পিপড়ে ও ফড়িং। শীতকাল আসার আগেই পিঁপড়েরা তাদের খাবার জোগাড় করে রাখে। মাটির তলায় পিঁপড়েদের থাকা ঘর ছাড়াও একটা ভাঁড়ার ঘর থাকে। সেখানে তারা শীতকালে খাবার মজবুত করে রাখে। সেখানে তারা শীতকালের খাবার মজবুত করে রাখে। একদিন এক শীতের সকালে একটা পিঁপড়ে তার ভাঁড়ার ঘরে বসেছিল। বাইরে তখন খুব ঝড় জল চলছিল। এমন সময় শীতে কাঁপতে কাঁপতে একটা ফড়িং সেখানে এসে হাজির হলো। ফড়িং পিঁপড়েকে ডেকে বলল, ভাই, তোমার ভাঁড়া থেকে আমাকে কিছু খাবার দেবে? আমার ঘরে কিছু খাবার নেই। পিঁপড়ে তখন বলল, সে কি, তুমি কি গরমকালে কিছুই খাবার জোগাড় করে রাখোনি? ফড়িং দুঃখিত হয়ে বলল, রাখা হয়নি। সারাটা গরমকাল আমি গান গেয়ে গেয়ে কাটিয়েছি, তাই সময় পাইনি। ফড়িং এর কথা শুনে পিঁপড়ে উপহাস করে বলল, বেশ করেছ, শীতকালটা তবে তুমি নেচে নেচে কাটিয়ে দাও। এই বলে পিঁপড়ে তার ভাঁড়ার ঘরের দরজাটা বন্ধ করে দিল।